নমস্কার দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। লোকসভা ভোটে বাংলায় কত আসন পেতে পারে তৃণমূল বিজেপি? ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। 21-এর ভোটে বাংলায় তৃণমূলের সাফল্যের পেছনে ভোট কুশলী প্রশান্ত কিশোরের বড় ভূমিকা ছিল বলেই মত ওয়াকিবহাল মহলের একাংশের। সেই প্রশান্ত কিশোর দাবি করেছেন, বাংলায় এবার লোকসভা নির্বাচনে ভালো ফল করবে বিজেপি। ঠিক কী দাবি করেছেন প্রশান্ত কিশোর? ভারতীয় রাজনীতিতে কথার গুরুত্ব রয়েছে প্রশান্ত কিশোরের। পশ্চিমবঙ্গে 2021 সালের বিধানসভা ভোটের পরই পরামর্শদাতার ভূমিকা থেকে সরে দাঁড়িয়েছেন পিকে। 2021 সালে বিধানসভা নির্বাচনে বাংলা জয়ের লক্ষ্যে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়েছিল বিজেপি। বাম কংগ্রেসও জোট বেঁধেছিল। যদিও বিরোধীদের যাবতীয় চেষ্টা বিফল করে দিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের জন্য রাজ্যে ক্ষমতা দখল করেছিল তৃণমূল কংগ্রেস। গত বিধানসভা নির্বাচনে তৃণমূলের এই বিপুল সাফল্যের কৃতিত্বের অনেকটাই দেওয়া হয় ভোট কুশলী প্রশান্ত কিশোরকে। তৃণমূলের নির্বাচনী রণকৌশল থেকে শুরু করে ইশতেহার, প্রার্থী বাছাই সব কিছুতেই প্রশান্ত কিশোর এবং তার সংস্থা আইপ্যাকের বড়ই অবদান ছিল বলে সেই সময় শাসক দল সূত্রেই জানা গিয়েছিল। রাজনীতির আঙিনায় প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণীর গুরুত্ব রয়েছে যথেষ্ট। সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপির ভালো ফলের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তবে বিষয়টিকে তিনি ভবিষ্যৎবাণী বলতে রাজি নন, জনগণের উপর গোটা বিষয়টাই ছেড়েছেন তিনি। প্রশান্ত কিশোর বলেছেন, এবারের নির্বাচনে বাংলায় বিজেপি তৃণমূলের চেয়ে ভালো ফল করবে। তার মতে, বাংলায় বিজেপির ফল সারপ্রাইজিং হবে। এবারের লড়াই তৃণমূলের জন্য বেশ কঠিনই হবে। এই প্রসঙ্গে প্রশান্ত কিশোর বাংলায় 2021 সালের নির্বাচনের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, সেই সময় গতি বজায় রাখতে বিজেপি হিমশিম খেয়েছিল। তবে লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফলাফল করবে বলে আশাবাদী পিকে। ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহে টাইমস নাওকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছিলেন, পশ্চিমবঙ্গে বড় রাজনৈতিক শক্তি বিজেপি। এবারের নির্বাচনে 2019 সালের জয়ী আসন সংখ্যার নিচে যাবে না। আমার মনে হয় 2019 সালের থেকে ভালো ফল করবে বিজেপি। প্রসঙ্গত, 2019 সালে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল জেতে 22টি আসন, বিজেপি জেতে 18টি ও কংগ্রেস 2টি আসনে জয়লাভ করে। বস্তুত বাংলার বিধানসভা নির্বাচনের পর ভোট কুশলী হিসেবে প্রশান্ত কিশোরের খ্যাতি অনেকটাই বেড়ে যায়। তাকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় সর্বত্র রীতিমতো হল্লা শুরু হয়ে যায়।
আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি পেতে পারে 28টি আসন, তৃণমূল কংগ্রেস পেতে পারে 12টি আসন এবং বাম ও কংগ্রেস পেতে পারে 2টি আসন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।